Pelling, আমাদের তোমাদের সবার প্রিয় পেলিং। আজ সেই পেলিংয়ের উদ্দেশ্যেই আমাদের জার্নি, আর আমরা স্টার্ট করেছি ইয়াকসাম থেকে। এই জার্নিটায় আমরা আর কোন কোন স্পট দেখব এই অসাধারণ নদীটার মতো, যার গর্জন এই মুহূর্তে তোমরা শুনছো, সেটা জানতে গেলে কিন্তু গোটা ভ্লগটা দেখতে হবে। আর এরকমই দুর্দান্ত সমস্ত ভিডিও যদি রেগুলার দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে নিতে হবে recording mode travel.
একশো ফুট ওপর থেকে আছড়ে পড়া kanchenjunga falls, চারপাশে পাহাড় দিয়ে ঘেরা স্বচ্ছ টলটলে khecheopalri lake, সঙ্গে পবিত্র এক মনাস্ট্রি, রিম্বি নদীর ধারে কমলা লেবুর বাগান, আর রাথংচু নদীর ওপর আয়রন ব্রিজ, মানে একটু আগে যেখানে দাঁড়িয়েছিলাম। একসঙ্গে এত কিছু একই ভ্লগে। হ্যালো বন্ধুরা, recording mode ট্রাভেলের পশ্চিম সিকিম সিরিজের আরও একটা নতুন পর্বে তোমাদের স্বাগত। এই পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি ফেব্রুয়ারিতে আমাদের ওয়েস্ট সিকিম রোড ট্রিপের আরেকটা ছবির মতো জার্নি, সঙ্গে হাফ ডজন টুরিস্ট স্পট। কি তোমরা রেডি তো? তাহলে চলো শুরু থেকে শুরু করি।
Yuksom থেকে পেলিংয়ের পথে আজ আমাদের জার্নিটা তেত্রিশ কিলোমিটারের। গুগল ম্যাপ বলছে ননস্টপ গেলে সময় লাগে মেরে কেটে দেড় ঘন্টা। তোমরা যারা গ্যাংটক থেকে আসবে তাদের জন্য দূরত্বটা একশো একত্রিশ কিলোমিটার, আর এনজেপি থেকে একশো ছত্রিশ কিলোমিটার। বড় গাড়িতে ভাড়া লাগে সাড়ে পাঁচ হাজার টাকা। শেয়ারের গাড়িও সহজেই পাওয়া যায়। সময় লাগে ছ ঘন্টার কাছাকাছি।
তবে ইয়াকসাম থেকে আমাদের বোধহয় আজ আস্ত একটা বেলাই লেগে যাবে। এ তো শুধু ড্রাইভ নয়, এ পথের মোড়ে মোড়ে দাঁড়িয়ে একের পর এক সাইট সিইং এর স্পট। আপাতত প্রথম স্টপ kanchenjunga falls. সিকিমের উঁচু জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম এই ঝর্ণা, যার উৎপত্তি কাঞ্চনজঙ্ঘা থেকেই।
Kanchenjunga waterfalls. তোমরা চাইলে ইয়াকসাম থেকেও সাইট সিইংয়ে এটা ঘুরে নিতে পারো। খুব বেশি দূরত্ব নয়, বড়জোর দশ কিলোমিটার। আমরা গাড়িতে আস্তে আস্তে যেটা দেখলাম, এখনই এখানে এরকম জলের আওয়াজ আর গর্জন শুনে বুঝতে পারছো যে কিরকম এটার চেহারা হতে পারে বর্ষার পর, স্পেশালি সেপ্টেম্বর অক্টোবর এরকম সময় তোমরা এসে যদি কাঞ্চনজঙ্ঘা ফলসকে দেখো। আর এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, পাশে কিছু খাওয়া দাওয়ার দোকান। আর যারা একটু অ্যাডভেঞ্চার ভালোবাসো তাদের জন্য এখানে জিপ লাইনিং আছে, তবে সেফটির কথা মাথায় রেখে জাল দেওয়া আছে। আর যারা শুধু প্রকৃতি দেখতে ভালোবাসো তারা অবশ্যই এই ঝর্ণার ধারে দাঁড়িয়ে অন্তত কয়েক মিনিট জাস্ট এই আওয়াজ, এই পরিবেশটাকে ফিল করো। এখানে হচ্ছে টিকিট কাউন্টার।
হ্যাঁ, এখানে একটা টিকিট কাউন্টার আছে, একটু ওপরে উঠে দেখতে চাইলে কুড়ি টাকা করে টিকিট। আমরা দুজনে উঠছি, বেশ অনেকগুলো সিঁড়ি আছে, উনষাটখানা সিঁড়ি আছে পুরোটা যাওয়ার জন্য।
হ্যাঁ,
আমরা যেখান থেকে ভালো ছবি পাবো তত পর্যন্তই যাবো।
আর সবার জন্য জাতীয় স্বার্থে জানিয়ে রাখা যাক, যারা ক্যাশ ক্যারি করছো না তাদের জন্য আছে। কাঞ্চনজঙ্ঘা ফলসের নিচে থেকে এতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম যেখানে গাড়িটা রাখতে হয়, তারপর টিকিট কেটে সিঁড়ি দিয়ে একটু উঠে আসতে হয়। আর উঠে আসার পর যে ভিউটা তোমরা দেখতে পাবে সেটা আর ওয়েট না করি তোমাদের দেখিয়েই দিই, আর সারপ্রাইজ রাখা উচিত হবে না। That is this. এরকম একটা ছোট্ট বাঁশ দিয়ে সাঁকো করা আছে। যদি খুব ঝর্ণা ভালোবাসো, অত্যুৎসাহী হও, আজকাল অবশ্য অনেকে রিলও শ্যুট করে, তো তাহলে একদম পুরো ছোটবেলার লিরিলের বিজ্ঞাপনের মতো।
কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলে এসে যদি ফিজিক্যালি পসিবল হয় তাহলে প্লিজ এই জায়গাটা পর্যন্ত উঠে এসো। আজকে ফেব্রুয়ারি মাসেই এই রকম জল পড়ছে, পুরো জ্যাকেটের পেছন দিকটা ভিজে গেছে, এমন জলের ঝাপটা আসছে। মানে তোমরা যদি অক্টোবরের দিকে আসো তাহলে আমি জানি না, বোধহয় একটু আগে থেকেই ছবি তুলতে হবে, এত জল এমনিই আসছে। তবে এখানে না উঠলে মিস হতো।
আর এখানে সবাই যারা আসছেন মোস্টলি কিন্তু ফটো সেশনের জন্যই আসছেন। ফটো অপ করতে চাইলে বা রিল শুট করতে চাইলেও এই জায়গাটা অ্যাকচুয়ালি দুর্দান্ত। চলো এবার ফেরা যাক। ফেরার আচ্ছা দেখে নাও কেন বলছিলাম ফিজিক্যালি ঠিক না থাকলে এসো না, এইরকম ভেজা পাথরের মধ্যে দিয়ে কিন্তু হেঁটে উঠতে নামতে হচ্ছে।
Kanchenjunga falls থেকে স্টার্ট করার পর আধ ঘন্টা হয়েছে কি হয়নি, শুরু হয়ে গেল কাঁচা রাস্তা। জিমনিতে অবশ্য এরকম ছোটখাটো অফরোডিং এর মজাই আলাদা। বারো কিলোমিটার এগোতে না এগোতেই ওয়েস্ট সিকিমের আরেকটা বিখ্যাত স্পট khecheopalri lake আর মনাস্ট্রি। হিন্দু আর বৌদ্ধ দুই সম্প্রদায়ের কাছেই আলাদা মাহাত্ম্য এই জায়গার।
সিকিম মানে শুধু পাহাড় নয়, সিকিম মানে কিন্তু দুর্দান্ত সব ব্রিজ, যার অনেকগুলোই আমরা দেখেছি আমাদের গত কয়েকদিনের জার্নিতে। তোমরা কি আমাদের কালুক থেকে ইয়াকসাম আসার ভিডিওটা দেখেছো? মিস করে গিয়ে থাকলে লিঙ্ক ওপরে আই বাটনে দিয়ে দিলাম, লিঙ্ক থাকলেও নিচে ডেসক্রিপশন বক্সে। জনপ্রতি টিকিট হচ্ছে তিরিশ টাকা করে, মানে সেটার লাগলো চারজনের একশো কুড়ি, আর গাড়ির পার্কিং হচ্ছে কুড়ি টাকা।
একশো চল্লিশ টাকা আমাদের টোটাল লাগলো। আর যারা এখানে আসবে তারা কিন্তু একই সঙ্গে দুটো জিনিস দেখতে পাবে। এই বাঁদিকে যে রাস্তাটা সেটা চলে গেছে, দেখো সুন্দর করে দেখানো আছে দিক নির্দেশ, এটা লেকের দিকে চলে যাচ্ছে। আর এদিকে হচ্ছে খেচিপেরি মনাস্ট্রিটা। আমরা সবার আগে আমরা আগে লেকের দিকেই যাই।
টিকিট কাউন্টার থেকে আমরা হাঁটা শুরু করেছি khecheopalri lake এর দিকে, এবং এটা মোটামুটি প্রায় দুশো মিটার মতো হাঁটতে হয়।
হ্যাঁ,
গাছের ছায়া, তবে সুন্দর পাথওয়ে করা আছে। আর আসার পর লেকটা আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি। এখান থেকে ঘুরে রাস্তাটা যেখানে নামবে সেখানেই হচ্ছে লেকের এন্ট্রি পয়েন্ট। এটা পেলিং থেকে, পেলিং শহর থেকে চৌত্রিশ চৌত্রিশ কিলোমিটার দূরে।
চৌত্রিশ কিলোমিটার মতো দূরে। লেক কিন্তু খুব পবিত্র, শুধু বৌদ্ধদের জন্য নয়, হিন্দুদের জন্য।
হ্যাঁ, কারণ মনে করা হয় যে গুরু পদ্মসম্ভবা, যিনি বৌদ্ধদের কাছে ধর্মগুরু, তিনি কিন্তু এখানে আশীর্বাদ করেছিলেন এবং তারপরেই এই লেক, তার আশীর্বাদ ধন্য লেক।
হ্যাঁ,
তো সেই জন্য এখানে কিন্তু
ইচ্ছে পূরণের লেক বলা হয়।
ইচ্ছে পূরণের লেক। এবং
মানে কেউ এখানে অনেকে বিশেষ কোনো উইশ থাকলে, যেরকম আমরা অনেক সময় হিন্দুদের ক্ষেত্রে মানত করার একটা ব্যাপার দেখি না, এখানে বিশেষ কোনো ইচ্ছে থাকলে এসে করে গেলে সেটা নাকি মানে পূরণ হয়।
হ্যাঁ, চলো বাকিটা তোমাদের লেকটা দেখাবো এবং সঙ্গে গল্পও থাকবে। এই যে দেখতে পাচ্ছ khecheopalri lake, এখানে সামনে পদ্মসম্ভবার একটা মূর্তি করা আছে, পাশে একটা সরতেন। আর একটু ওয়াইডেও তোমাদের দেখিয়ে দিই, এই গোটা অংশটাকে বাঁধিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে। তবে সত্যি বলতে কি, ন্যাচারালি জায়গাটা যতটা সুন্দর ছিল, বাঁধিয়ে দেওয়ার পর আদৌ সৌন্দর্যায়ন হয়েছে কিনা সেটা একটা প্রশ্ন। অনেকের প্রাকৃতিক জায়গাগুলো একদম প্রাকৃতিক র যেরকম থাকে সেটাই ভালো লাগে। তো হ্যাঁ,
আমরা কথক লেক দেখলাম। কথক লেক কিন্তু এখনো যেহেতু টুরিস্ট কম যান, একেবারে আনইন্টারাপ্টেড, মানে একদম যেমন ছিল সেরকমই রাখা আছে এবং খুব ভালো, মন ভরে যাচ্ছিল।
আর এই যে জায়গাটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো ওখানে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে আরও একটু চলে গেলে একটা প্রেয়ার হল আছে এবং একটা কাঠের জেটি করা ছিল আগে, সেখানে একদম লেকের জলের ধার পর্যন্ত পৌঁছানো যেত।
আগে কিন্তু খোলা ছিল এই জায়গাটা।
সব থেকে অদ্ভুত, অনেকে বলেন যে এই লেকে নাকি একটা পাতাও কখনো পড়ে থাকে না, একটা পাতাও যদি ভুলবশত পড়ে গাছ থেকে তাহলে পাখিরা নাকি ঠোঁটে করে সঙ্গে সঙ্গে সেটাকে তুলে নিয়ে চলে যায়।
না, তবে লেকের জলটা খুব পরিষ্কার।
হ্যাঁ
আমার মনে হয় যে ওই লেকের জলটা পরিষ্কার রাখার জন্যই টুরিস্টদের আটকানো, মানে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এই লেকে কিন্তু স্নান করা বা এই জলে স্পর্শ করা বা ইভেন কোনো রকম ভাবে ব্যবহার করা সেটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ।
পবিত্র জল বলে মানে তো, হ্যাঁ, মানে ওদের ধর্মীয় জায়গা থেকে হয়তো এই রেস্ট্রিকশনটা ঠিকই ঠিকই আছে, কারণ যেভাবে এখানে টুরিস্টরা আসছেন দেখছি, সত্যি সবাই হয়তো অত পরিষ্কার পরিচ্ছন্নতা মানবেন না, সেই জায়গা থেকে ঠিক আছে। তবে মানে যেমন ছিল র সেরম থাকলে recording mode travel, মানে আমাদের মতো যারা অফ বিট ঘুরতে ভালোবাসে তাদের আরেকটু দেখতে বেশি ভালো লাগে।
আর তোমরা যারা এই লেককে একদম বার্ডস আই ভিউতে দেখতে চাও তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা বোর্ড করা আছে, আমাদের ঠিক পেছনের যে রাস্তাটা ওইখানে যে সিঁড়িটা দেখছো, পাথুরে সিঁড়ি, উপরে চলে যাচ্ছে রাস্তা, যেরকম পাহাড়ের ধাপে ধাপে উঠে যায়, সেখানে হচ্ছে গুরু রিনপোচের গুম্ফা, একটা হোমস্টে আছে।
হুম, এইদিকে ওখানে একটা গুহা আছে। হুম
আর ওপর থেকে খুব চমৎকার বার্ডস আই ভিউতে লেকটা দেখা যায়, পুরো পায়ের ছাপের মতো যে লেকটা সেটা পুরো বোঝা যায়।
হুম। জঙ্গলের মধ্যে অবস্থান হওয়ায় এই লেক খোলা থাকে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। অবশ্য শীতকালে বিকেল সাড়ে চারটেতেই বন্ধ হয়ে যায় বাইরের গেট। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই হ্রদের ধারে তপস্যা করেছেন স্বয়ং মহাদেব। প্রতি বছর নাগপঞ্চমীতে প্রচুর ভক্ত এখানে ভিড় জমান। লেক থেকে ফিরতি পথে আমরা পৌঁছে গেলাম খেচিপেরি মনাস্ট্রি দেখতে।
khecheopalri lake আসার জন্য কাউন্টার থেকে এই রাস্তাটা, তারপর এদিকে চলে যায় রাস্তাটা লেকের দিকে, আর সেখানেই রাস্তায় এই প্রেয়ার হলটা পড়ে। ভেতরে প্রকাণ্ড একটা প্রেয়ার হুইল আছে, যেরকম তোমরা আগেও দেখেছো। আর এই দিকটা তার ঠিক পেছনেই দেখো বিশাল এই মনাস্ট্রি। আমি আর একটু কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তবে এটার কিন্তু আর কাছে তোমাদের দেখাতে পারছি না, কারণ এখানে কিন্তু ছবি তোলা তো দূরের কথা, ভেতরে প্রবেশও নো এন্ট্রি লেখা রয়েছে। এই হচ্ছে ওপরে সিঁড়ি দিয়ে উঠে গেলে মনাস্ট্রি। তো khecheopalri এসে থেমে তোমাদের ঘুরে দেখতে অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগবে, আর তারপর আবার আমাদের রওনা দিতে হবে।
পুরোপুরি ওভারকাস্ট কন্ডিশন, বুঝতেই পারছো, একদম মেঘলা। তো যার জন্য আমরা এখন একটু হাতে সময় আছে পাঁচ মিনিট, কফিতে একটু চুমুক দিয়ে গলা ভিজিয়ে নিই। জাস্ট khecheopalri lake এর বাইরেই এইখানে এই দিদির দোকান, বাই বাই মোমো সব কিছুই পাওয়া যায় নিশ্চয়ই। দেখো এখানে লেখাও আছে। তো আমরা এখন একটু এখানে কফি খেয়ে তারপর আবার রওনা দেব। খেচিপেরি থেকে আমরা আবার ধরে নিলাম পেলিং রিম্বি রোড। এই রাস্তা চলে গেছে পাঁচ মাইল হয়ে। জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক করে একটা গুম্ফায় যাওয়া যায়। এছাড়াও পথেই পড়ে ছোট্ট থেকচক ওসালচোলিং মনাস্ট্রি। আমরা অবশ্য মাঝে আর কোথাও দাঁড়াইনি। প্রায় আধ ঘন্টা ড্রাইভে সাড়ে বারো কিলোমিটার পেরিয়ে থামলাম রিম্বিতে। ছোট্ট ছবির মতো সুন্দর গ্রাম। গাড়ি থেকে নামতেই কানে আসে নদীর আওয়াজ। পায়ে পায়ে কয়েক মিটার এগোলেই রিম্বির বিখ্যাত কমলা লেবুর বাগান। এই হচ্ছে rimbi orange garden, যেখানে আমরা এসেছি। এই দেখতে পাচ্ছ সবই এগুলো হচ্ছে কমলা লেবুর গাছ। আর গার্ডেনে ঢোকার জন্য টিকিট আছে,
Thank you. তিরিশ টাকা করে টিকিট। আপাতত যেটা বোঝা গেল সেটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসেই অরেঞ্জ সব তুলে নেওয়া হয়, তবে ওটাই সিজন,
ওটাই হচ্ছে সিজন। আর এই আমরা ফেব্রুয়ারি এন্ডে এসছি, মোটামুটি ততদিনে সিজন শেষ হয়ে যায়।
ততদিনে অরেঞ্জ সবার পেটে গিয়ে হজম হয়ে যায়। কিন্তু
হয়তো সেই অরেঞ্জ, হয়তো সেই কমলা লেবু, আমরাও রিম্বির কমলা লেবু কখনো হয়তো টেস্ট করেছি।
খেয়েছি হয়তো, কিন্তু এখানে কিন্তু শুধু কমলা লেবুর বাগান দেখার জন্য আসা নয়, এখানে নিচে দিয়ে একটা নদী বয়ে গেছে, এই গার্ডেনটা সেটার একটা সুন্দর ভিউ পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাও তোমাদের দেখাবো সামনে গিয়ে।
কাজেই হ্যাঁ
আপাতত রাস্তাটা কীরকম দেখো,
অনেকটা নামতে হয় কিন্তু।
অনেকটা নামতে হয়। এই জায়গাটায় কিন্তু আসার ক্ষেত্রে একটা টাইমিং তোমরা মাথায় রাখবে, যখন এই রাস্তা দিয়ে তোমরা যাবে বা সাইট সিইংয়েও আসবে, সেই টাইমিংটা মাথায় রেখে।
হ্যাঁ, এখানে সবকিছুর মতোই এই অরেঞ্জ গার্ডেনও সকাল নটায় খোলে আর বিকেল চারটে বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার টাইমটা এখানে সবকিছুরই দেখছিস মোটামুটি বিকেল চারটে। চলো ভেতরে যাওয়া যাক।
এখন আবার সিঁড়ি দিয়ে নামতে হবে, আমরা যাব নদীর দিকে। রাস্তাটা এরকম জিগ জ্যাগ হয়ে নিচে নেমেছে, ওই দূরে নদীটা দেখা যাচ্ছে। আমরা যতটা কাছে যাওয়া যায় চেষ্টা করব।
এই হচ্ছে একদম নদীর কাছেই আমরা এসে গেছি। এই যে দেখতে পাচ্ছ, সম্ভবত এটাই রিম্বি নদী। জলটা একেবারে কাঁচের মতো, স্ফটিকের মতো স্বচ্ছ জল পুরো। এই গোটা জোনটা কিন্তু প্লাস্টিক ফ্রি, সুতরাং তোমরাও যখন এখানে আসবে চেষ্টা করবে অবশ্যই যা কিছু ওয়েস্টেজ সেগুলো নিজেরা ক্যারি করতে, যাতে কোনোভাবেই প্লাস্টিক ওয়েস্ট এই পরিবেশটাকে নষ্ট না করে।
হুম হুম হুম
আর এই রিম্বি নদী যেদিক থেকে আসছে, এরপর আমরা ওদিকেই এগোবো টুয়ার্ডস পেলিংয়ের দিকে যেতে যেতে রিম্বি ওয়াটারফল, সেই ঝর্ণাটাও তোমাদের দেখাবো। আর এখানে এটুকুই দেখা জাস্ট, এই সামনে অনেকগুলো ছোট স্টল আছে খাবার দাবারের, তোমরা চাইলে এখানে খানিকক্ষণ থেকে কিছু খাওয়া দাওয়া করতে পারো। দেখে নাও ভ্যালির মধ্যে দিয়ে যেখান থেকে নদীটা গেছে, ওপরে পুরোটাই হচ্ছে অরেঞ্জ গার্ডেন।
এই অরেঞ্জ গার্ডেনের নিচে যখন ধীরে ধীরে নদীর দিকে নামবে তখন কিন্তু বেশ কিছু এরকম গুমটি বা অস্থায়ী দোকানের মতো দেখতে পাবে। তোমরা এখানে স্থানীয় ওয়াইন টেস্ট করতে পারো বা অরেঞ্জ জুস, ফ্রেশ এই বাগানের তোলা অরেঞ্জের জুসও কিন্তু এখানে এসে টেস্ট করতে পারো। কাজেই এই স্বাদটা যদি ভালো লাগে অরেঞ্জ জুস বা ওয়াইন খেতে তাহলে মিস করো না। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এর আগে ইয়াকসাম ঘুরেছি। ইয়াকসাম সাইট সিইং এর ভ্লগটা যদি কোনোভাবে মিস করে গিয়ে থাকো তাহলে লিঙ্ক দিয়ে দিলাম ওপরে আই বাটনে, লিঙ্ক থাকলো নিচে ডেসক্রিপশন বক্সেও।
তো যে কারণের জন্য আসা, ফাইনালি গাছে কমলা দেখতে পেলাম। হয়তো এটা সিজনের পরও ওরা ইচ্ছে করে রেখে দিয়েছেন যাতে পর্যটকরা এলে দেখতে পান।
হ্যাঁ না তবে এই গাছের কমলাগুলো খুব ছোট, কিছু গাছ থাকে না যে ফলগুলো এত ছোট যে তোলার মতো থাকে না, বিক্রিও হয় না, তাই সেরকমও হতে পারে।
তো তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ,
তবে যাই হোক আমাদের দেখা হয়ে গেছে ব্যাস।
क्या है?
वाइन है मैडम।
कौन सा क्या वाइन?
रोडोडेंड्रन का, ग्रेप्स का, ब्लूबेरी का।
यहीं से होता है मतलब।
हाँ।
আচ্ছা, এখান থেকেই ফল হয়, ব্লুবেরি আর দু ধরনের আঙ্গুর, তার ওয়াইন এখানে লোকালি তৈরি হয়। তোমরা যদি চাও টেস্ট করতে পারো, আমরা জুস টেস্ট করবো এখানে। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা বোতল। চাইলে যেমন আমাদের ওপরে ওয়েট করছেন ওরা, ওদের জন্য একটা বটল নিলাম পঞ্চাশ টাকা। আর এখান থেকে খেলে এই যে কাচের বোতল, এটাও পঞ্চাশ টাকা। চলো চিয়ার্স করে আমি খেয়ে নিই। বাবা, বাড়িতে সেই ছোটবেলা অরেঞ্জের স্কোয়াশ খেতাম না, ওরকম লাগছে। इसमें कुछ मिलाते हैं कि बस एकदम निचोड़ा हुआ जूस?
सिर्फ ऑरेंज, अभी सिर्फ यहाँ का ऑरेंज का।
Hundred percent organic. আমাকেও একটু দে,
আমি তোকে না দিলে দর্শক ক্ষমা করবে আমায়?
চেয়ে খেতে হয়, সিনেমাটোগ্রাফারদের চেয়ে খেতে হয়। আহ, দারুণ।
এটা মিস করো না, এখানে এলে একটা অরেঞ্জ জুস অবশ্যই টেস্ট করো।
আর দিদিকে দেখে নাও। দিদি আপকা নাম?
सेरिङ डोमा।
দিদির দোকানে অবশ্যই,
দোকানদার নামতেই সবার আগে দিদির দোকানই পড়ে।
হ্যাঁ, জাস্ট যখন তোমরা নামা শুরু করবে ডাউনওয়ার্ডস এদিক থেকে ফার্স্ট দিদির দোকান পড়বে, থেমে অবশ্যই।
সাক্ষী রেখে দিচ্ছি, তারপর বলবে দিইনি।
Rimbi orange garden থেকে এক কিলোমিটার এগোতে না এগোতেই আমরা এই দিকের রাস্তাটা দিয়ে এলাম, ওই দিকটা চলে গেছে পেলিংয়ের দিকে। জাস্ট এরকম একটা ছোট্ট কালভার্ট বলতে পারো, ছোট্ট ব্রিজ, এবং তার পাশেই এই হচ্ছে রিম্বি ওয়াটারফল। কতটা উঁচু থেকে জলটা পড়ছে দেখো, এখন ফিতের মতো, ফেব্রুয়ারি মাসের শেষে। এটাই তোমরা যখন ভরা বর্ষায় আসবে, পুরো এই জায়গাটা পুরোটাই জলে একেবারে টইটুম্বুর থাকে। আর বোঝাই যাচ্ছে যে তখন এই রিম্বির কিন্তু তেজও অন্যরকম হয়।
ওয়েস্ট সিকিমের অফবিট গ্রামগুলোর মধ্যে ইদানিং খুব চাহিদা দারাপের। কালুকের কাছে যেমন ছায়াতাল, হিপাতাল, বার্মিওক, উত্তরের মতো গ্রামগুলোতে পর্যটকদের ভিড় বাড়ছে, তেমনি পাল্লা দিয়ে বাড়ছে হোমস্টের সংখ্যা। rimbi falls থেকে চার কিলোমিটার এগোতেই পড়ল darap.
পেলিংয়ের দিকে এগোনোর পথেই এখন আমরা এখানটা একটু দাঁড়িয়েছি। এই জায়গাটাই হচ্ছে darap থানা। আর দেখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই নিচে পুরো যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে darap গ্রাম। যারা অফবিট বেড়াতে ভালোবাসো ওয়েস্ট সিকিমে অনেকেই হয়তো নাম জানো। এই হচ্ছে সেই darap. নিচে একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প আছে, একটা ফুটবল মাঠ আছে, প্রচুর হোটেল, প্রচুর হোমস্টে। এবং আমরা এই রাস্তা ধরেই উঠে এলাম এ পাশ দিয়ে। ট্রাভেল ভ্লগিং মানেই হ্যাপা, আর সেই হ্যাপার ওপর যদি তার সঙ্গে রোড ট্রিপের ভ্লগ হয় তাহলে সেটা কিভাবে শ্যুট হয়, বিহাইন্ড the সিনের একটা ঝলক তোমরা এই যেতে যেতে পাচ্ছ। বিদিশা ক্যামেরার পেছনে আছে, মানে যে ক্যামেরাটার আউটপুট তোমরা দেখছো, আর অধম ড্রাইভার। আর সামনে রাস্তাটা পুরো ফলো রাখার জন্য আরও একটা ক্যামেরা, সেটা কিন্তু আমাদের অ্যাকশন ক্যামেরা যে কাজটা করছে সেটাও এনগেজ। এত কিছুর পর যে আউটপুটটা আসে সেটা তোমরা দেখো, আর সেটা দেখার পরও ব্লগ ভালো লাগলে তোমরা কমেন্ট না করে, সাবস্ক্রাইব না করে চলে যাও, এটা কিন্তু নৈতিক অপরাধ। সকাল থেকে একের পর এক স্পট ঘুরতে ঘুরতে আমরা সেদিন যখন পেলিং ঢুকলাম তখন তিনটে বেজে গেছে। পেলিংয়ে আমরা কোথায় আছি, বন্দোবস্ত কেমন, সব তোমাদের ঘুরিয়ে দেখাবো পরের পর্বে। একই সঙ্গে থাকবে পেলিং থেকে গেজিংয়ের ছোট্ট জার্নি আর গেজিং বাজারে অথেন্টিক সিকিমিজ থালির স্বাদ। তবে তার আগে বলো, ইয়াকসাম থেকে পেলিংয়ের এই জার্নিটা তোমাদের কেমন লাগলো? ভালো খারাপ যেমনই লাগুক অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে।
এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে অনেক অনেক ধন্যবাদ। আমরা কিন্তু ইনস্টাগ্রাম আর ফেসবুকেও আছি। যদি আমাদের কাজ ভালো লাগে ওখানেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না। আর আমাদের বড় জার্নির ছোট গল্পগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে নিও ইউটিউবে আমাদের অন্য চ্যানেল recording mode শর্টস। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের পর্বে।